বিএসএফ কিন্তু আমাদের দিকে তাকায় আছে। দেখুন, আসলে এখানে থাকাটা খুবই একটা রিস্কের বিষয়।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই বুড়িমা আসছে কিন্তু ইন্ডিয়ার রাস্তা দিয়ে, হ্যাঁ
এই যে
ইন্ডিয়া রাস্তা কি ইন্ডিয়াতে দাঁড়িয়ে
মানে ইন্ডিয়াতে দাঁড়ায়, তাহলে ভাবুন
আমরা তো ইন্ডিয়ায় দাঁড়ায় আছি, তাই তো?
এই যে পুকুর হলো ইন্ডিয়া।
আচ্ছা দাদি, ওরা হচ্ছে এখানে আসে আসে, এগুলো হচ্ছে ওদের চাষের জমি, তাই তো?
হ্যাঁ, ওই যে সব আবাদ ওদের। হ্যাঁ, ওগুলো হচ্ছে
জি জি। আর এই ঘরগুলো হচ্ছে কিসের?
এগুলো বাংলাদেশ।
এগুলো
বাংলাদেশের মধ্যে পড়ছে।
ওই যে আমাদের
এটি হচ্ছে ইন্ডিয়া সীমান্তের একশো আটত্রিশ নম্বর প্লেয়ার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি পুরো ভিডিওতে দেখতে পাবেন, তো চলুন দেখা যাক। ভাই রে ভাই, আমরা হচ্ছে গন্তব্যস্থানের দিকে রওনা দিয়ে দিলাম। আসলে চারিদিকে হচ্ছে সবুজ শ্যামল মাঠ ঘাট, কত সুন্দর ওয়েদার। আসলে আমাদের মেহেরপুর জেলাটা হচ্ছে অপারটিভ একটি জেলা। আপনারা এখানে এসে এক্সপ্লোর করে দেখতে পারেন যে প্রকৃতি, চারিদিকে হচ্ছে প্রকৃতির ভিউ। সো ফাইনালি গাইস আমরা চলে আসছি এই যে রংমহল। আমাদের স্বাধীন ভাই অলরেডি ইন্ডিয়া চলে গেছে। এই যে এটি হচ্ছে ইন্ডিয়া সীমান্তের একশো আটত্রিশ নম্বর প্লেয়ার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাইসগুলা সব হচ্ছে বাংলাদেশের ভিতরে আছে।
বাংলাদেশে আর রান্নাঘর পড়ছে ইন্ডিয়ায়।
তো স্বাধীন ভাই, আমরা এখন হচ্ছে অলরেডি ইন্ডিয়াতে পৌঁছে গেছি, তাই তো?
তো তুমি কিন্তু এখন বাংলাদেশে, আমি ইন্ডিয়ার মধ্যে এখন। হ্যাঁ, এই রাস্তাটা পড়ে গেছে অর্ধেক বাংলাদেশে আর অর্ধেক ইন্ডিয়ার।
আচ্ছা আচ্ছা,
এই যে এই বুড়িমা আসছে কিন্তু ইন্ডিয়ার রাস্তা দিয়ে, হ্যাঁ
এই যে
ইন্ডিয়া রাস্তা কি ইন্ডিয়াতে দাঁড়িয়ে
মানে ইন্ডিয়াতে দাঁড়ায়, তাহলে ভাবুন
আমরা তো ইন্ডিয়ায় দাঁড়ায় আছি, তাই তো?
এই যে পুকুর হলো ইন্ডিয়া।
আচ্ছা দাদি, ওরা হচ্ছে এখানে আসে আসে, এগুলো হচ্ছে ওদের চাষের জমি, তাই তো?
হ্যাঁ, ওই যে সব আবাদ ওদের। হ্যাঁ, ওগুলো হচ্ছে
জি জি। আর এই ঘরগুলো হচ্ছে কিসের?
এগুলো বাংলাদেশ।
এগুলো
বাংলাদেশের মধ্যে পড়ছে।
ওই যে আমাদের ওই মসজিদ আছে, ওই মসজিদ ভারতের মধ্যে পড়েছে, ওইখানে একটা বাংলো ঘর আছে, ঘর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই পুকুরটাও ইন্ডিয়ার ভিতরে, এই
হ্যাঁ, এটা
এই পুকুরটা হচ্ছে, তো গাইস একটা জিনিস খেয়াল করছেন, এই যে এই পুকুর, এই পুকুরটা পার হলে হচ্ছে ইন্ডিয়া।
পুকুর ইন্ডিয়া, এই রাস্তা ইন্ডিয়া,
তো আমরা অলরেডি হচ্ছে ইন্ডিয়ার
পুকুরটা তো ইন্ডিয়া।
ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়া ইন্ডিয়া।
ইন্ডিয়ার মধ্যে, তাই তো?
আচ্ছা, বুড়িমার কি কেউ আছে ইন্ডিয়াতে?
না বাবা, আমাদের না,
আত্মীয় স্বজন কেউ নাই না?
কেউ নাই না?
আমাদের আত্মীয় স্বজন কেউ নেই।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার মানুষের সাথে তো কথা হয় নাকি?
হ্যাঁ, আছে তো।
আচ্ছা, তাদের সাথে মিল কেমন আছে আপনাদের সম্পর্ক?
ও আমাদের সাথে ওদের সাথে ভালোই মিল আছে।
ভালো সম্পর্ক আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাবুন যে এই গ্রামের মানুষের মানে ভারত এবং বাংলাদেশের দুই দেশের মানুষের সম্পর্ক কিন্তু ভালো।
আমাদের আবাদ ওদের ওদের পাশাপাশি আছে,
আচ্ছা আচ্ছা, এরকম না? আচ্ছা,
আমাদের আবাদ ওদের পাশাপাশি আছে।
তো তাহলে বুঝতে পারছেন যে এই গ্রামে না আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না যে দুই দেশের মানুষের সম্পর্ক।
জি জি
তো আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা কিন্তু এখন ইন্ডিয়ার রাস্তা, তবে এই বাড়িটা বাংলাদেশের মধ্যে পড়ছে। এই রাস্তার এই দিক থেকে সব ইন্ডিয়ার পড়ছে। এই যে দেখুন, ওই যে সব দাঁড়ায় আছে ইন্ডিয়ার, হ্যাঁ ইন্ডিয়ার মধ্যে সব দাঁড়ায় আছে। এই বাড়িগুলো দেখুন, সব সীমান্তবর্তী গ্রাম, সব তিন সেটের বাড়ি কিন্তু দেখা যাচ্ছে এগুলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এই যে
আসলে ভাই, সীমান্তবর্তী গ্রামে আপনারা যদি না আসেন কখনো এদের যে জীবন কাহিনী বা হচ্ছে এদের যে সৌন্দর্য, এগুলো আপনারা মানে বুঝতেই পারবেন না।
ভাই এই মসজিদটা কোথাকার?
এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, কিন্তু একদম সীমান্তবর্তী শেষ মসজিদ এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এমনও আছে যে দুই দেশের মানুষ কিন্তু নামাজ পড়ে, যারা ইন্ডিয়ার মানুষ কাজ করতে আসে তারা যখন নামাজের সময় হয় তারা এখানেও নামাজ পড়ে। আর এই যে দেখুন সব ইন্ডিয়ার রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা করে। এই যে দেখুন এটা কিন্তু সব বাংলাদেশের পোলাপান, হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ার রাস্তা দিয়ে চলাফেরা করতেছে।
আচ্ছা, হুম হুম, ইন্ডিয়ার রাস্তা দিয়ে চলাফেরা করছে।
আর এখানে সব থেকে একটা বড় পিলার, পাঁচ ফিটের পিলার, যেটা আমাদের সামনে
এই যে আপনারা দেখতে পাবেন এখন।
সব থেকে বড় পিলার এটা। এই সাইডের রাস্তা বাঁ দিক থেকে চলে গেছে বাংলাদেশের মধ্যে পড়ে গেছে, আর আমাদের এই সাইডে সোজাসুজি চলে গেছে একদম সীমান্তবর্তী কাঁটাতারের বেড়া।
হুম হুম,
আর এটা হচ্ছে পাঁচ ফিট একটা পিলার, দেখুন এটা ইন্ডিয়ার ওই সাইডে ইন্ডিয়া পড়ছে।
এই যে একশো আটত্রিশ নাম্বার প্লেয়ার।
হ্যাঁ, তুমি এখন ইন্ডিয়ার মধ্যে দাঁড়ায়
এই যে আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি, আর ভাইরা এই যে বাংলাদেশের ভিতরে অপেক্ষা করছে।
আর আমরা এখন বাংলাদেশের মধ্যে।
এই যে
মানে খুবই একটা দারুণ সীমান্ত, এখানে আসলে না আসলে বুঝতে পারবেন না। আসো, এখনো সামনের দিকে আছে। আসলে এই সীমান্তটা এমন একটা সীমান্ত যে আপনি মানে ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাবেন, আপনি নিজেই টের পাবেন না, এরকম একটা বিষয়।
হুম,
আবার কখন বাংলাদেশে পার হচ্ছেন, কখন ইন্ডিয়ার মধ্যে, আপনি বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই এই প্লেয়ারটা কিসের?
এই যে দেখুন, এটা হচ্ছে এমনিতে বাংলাদেশের কোনো পিলার না, তবে এটা কিন্তু ইন্ডিয়ার রাস্তায়, এটা ইন্ডিয়ার অর্ধেক পড়ছে আর ইন্ডিয়ার বাংলাদেশের অর্ধেক পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে সব ইন্ডিয়ার মধ্যে সব বসে আছে, জানি না হয়তো ওরা ইন্ডিয়ান কিনা, তো ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
এগুলো হচ্ছে ইন্ডিয়ার ভিতরে মানুষজন বসে আছে।
এই যে এগুলো কিন্তু সব বাংলাদেশের রাস্তা, বাংলাদেশের ঘর বাড়ি, এই রাস্তাটা দুই দেশের মধ্যে পড়ে গেছে।
হুম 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 হুম, একশো আটত্রিশ নাম্বার প্লেয়ার।
এই যে দেখুন।
এই এইগুলো হচ্ছে বাংলাদেশ সীমান্তের শেষ গ্রামের ঘরবাড়ি। তো একটু দেখুন যে তাদের মানে বসবাস কতটা ভিন্ন।
আর আজকে আমরা যতটুকু পারি সীমান্তের কাঁটাতারের কাছে যাওয়ার চেষ্টা করব, যেহেতু আমাদের সামনে আপনার একশো গজ আপনার দূরত্ব, আমরা এখান থেকে কিন্তু কাঁটাতার খুবই স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছি।
হুম
জানি না আমরা ওখানে বিএসএফ বা বিজিবি দাঁড়ায় আছে কিনা, এরকম হয়ে থাকে, যেহেতু এখানে আপনার অনেক সময় আমাদের বাংলাদেশের বিজিবি কিন্তু দাঁড়ায় থাকে। হ্যাঁ, তবে এই যে দেখুন বাংলাদেশের শেষ বাড়ি মাটির, এনারা কত সহজে একটা দেশ দেশে যেতে পারছে, দেশে মানুষের সাথে কথা বলতে পারে, এবং এই দেশে মানে এই বাড়িতে কিন্তু ইন্ডিয়ার মানুষ আসে।
হুম,
সীমান্তের শেষ ঈদগাহ, এই ঈদগাহর প্রাচীর থেকেই ইন্ডিয়া পড়ে গেছে।
শেষ ঈদগাহ।
দেখুন এই যে ধান চাষ করছে, এগুলা কিন্তু ইন্ডিয়ার জমিতেই, কিন্তু বাংলাদেশের মানুষ লিজ নিয়ে কাজকর্ম করে, অনেকে আছে ইন্ডিয়ার মানুষ এসে এখানে চাষবাস করে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ার জমিতে। হুম হুম, আর এটা তো হচ্ছে ঈদগাহ নাকি?
হ্যাঁ, এটাও ঈদগাহ, এটা হচ্ছে এর আগে ছিল ওইটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয় করছে।
এটা হচ্ছে আরো ইয়ে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাসমহলের এটা হচ্ছে ঈদগাহ মাঠ।
তো আজকে আমরা মানে গোপন পথ দিয়ে বলতে পারেন যে ভারতে যাচ্ছি। দেখুন যে আমরা কিন্তু এখন ভারতে দাঁড়ায় আছি। সবথেকে মজার বিষয় দেখুন যে আমরা একদম কাঁটাতারের একদম কাছে চলে এসেছি।
একদম কাছে চলে আসছি।
আসলে এখানে আসাটা খুবই একটা ঝুঁকিপূর্ণ, তো তারপরেও আমরা কিন্তু আপনাদের দেখানোর জন্য খুবই কাছে কিন্তু চলে এসেছি।
কি?
দেখুন এই যে বাঁশ বাগানের নিচ দিয়ে, আসলে এই জায়গাটা আসা আমাদের জন্য খুবই বিপজ্জনক, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু চলে এসেছি।
আসলেই হুম
কারণ সাধারণত মানুষ এত দূর আসতে চায় না, যেহেতু আপনার বিকেল হয়ে গেছে, সব ইন্ডিয়ার গেটগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
কারণ বিকেল চারটার পরে ওনারা সব চলে যায়, ওই চারটার পরেই কিন্তু গেটটা বন্ধ হয়ে যায়। দেখুন এই যে এটা হচ্ছে শেষ পিলার, ভারত বাংলাদেশের একশো সাঁইত্রিশ নম্বর পিলার।
এই এটা হচ্ছে শেষ প্লেয়ার,
দেখুন এই যে সেভেন সেভেন এস, এই যে ইন্ডিয়া দেখুন, আর ওই যে টাওয়ার দেখুন, সমস্ত কিছু।
এটা হচ্ছে একশো সাঁইত্রিশ নাম্বার শেষ প্লেয়ার বাংলাদেশ এবং ভারতের।
আর আমরা এখান থেকে বিএসএফ দের কিন্তু খুবই স্পষ্ট কিন্তু দেখতে পাচ্ছি, ওরা সাইকেল নিয়ে টহল মারতেছে, আমাদের দিকে তাকাচ্ছে। আর ওই সাইডে কিন্তু বিজিবির একটা ছোট্ট ক্যাম্প আছে, মানে আর কি বিজিবি বসে থাকে মাসান করে।
হুম হুম
তো আসলে খুবই এটা দারুণ লাগতেছে যে আমরা একবারে ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি। আর আরেকটা জিনিস আপনাকে বলতাম যে ওদের সাথে কথা বলতে পারতাম, তবে ওরা তো চারটার পরে এখন যেহেতু পাঁচটা বেজে গেছে, ওরা তো চলে গেছে, না হলে ওদের সাথে একটু কথা বলানোর চেষ্টা করতাম।
চারটার পরে বেজে গেছে। এই যে হুম
তারপরেও মোটামুটি আমরা অনেকটা কাছে চলে এসেছি। এখন বেশি কাছে না যাওয়াটাই ঠিক। আপনারা তো অনেকে জানেন যে সীমান্তে নিয়ে এখন খুবই বাংলাদেশ এবং ভারত দুই দেশ নিয়ে কিন্তু এখন সীমান্ত নিয়ে কিন্তু খুবই ঝামেলা চলতেছে।
খুবই কড়াকড়ি চলছে।
তো আপনারা তো দেখতেছেন নি এরকম একটা বিষয়, তো একটা চাই না যে আপনাদের দেখাতে যে আমরা কোনো একটা দুর্ঘটনার ভিতরে পড়ে যাই।
ওই যে দাঁড়ায় আছে,
ওই যে ওই যে ওই যে আসলে এখানে থাকাটা খুবই একটা রিস্কের বিষয়।
এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এই যে
দুইটা বিএসএফ কিন্তু তাকায় আছে, একটা মহিলা বিএসএফ আর একটা পুরুষ। হুম হুম
এখানে যে দাঁড়ায় আছি, সমস্যা তো নাই।
সমস্যা হইতেই পারে, সমস্যা হইতেই পারে, কারণ আপনারা যারা জানেন, আপনারা তো আমি যা শুধু আমরা ভিডিও করার জন্য কিন্তু এসেছি, আমরা তো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কিন্তু আসি নাই, যেটা আপনারা তো জানেন যারা ভিডিও দেখছেন।
কারণ তাদের সীমানায় তো হুম
কিন্তু ওনারা হয়তো সেটা তো আর বিশ্বাস করবে না যে আমরা কেন এসেছি এখানে, যেহেতু আমাদের দিকে ফলো করতেছে।
হুম ওই যে দাঁড়ায় আছে,
আপনারা তো বললামই যে ভারত বাংলাদেশ নিয়ে কিন্তু এখন খুব ডিস্টার্ব, এই জন্য আমরা চাচ্ছি না যে একদম কাঁটাতারের ওখানে যেতেও।
ডিস্টার্ব চলছে।
আর এবং আমরা সীমান্তের পিলারের কাছে চলে এসেছি, তো আমাদের ডিভাইড তো করে দিচ্ছে যে পিলারের মাধ্যমে।
চলে আসছি এই যে। আর এই যে ডিভাইড করে দিয়েছে এই যে।
ভারতের নদিয়া জেলার আপনার তেহট্টা গ্রাম পড়লো, হ্যাঁ বিভিন্ন গ্রাম পড়লো, এদিকে পড়ছে মেহেরপুর জেলার রংমহল গ্রাম।
আসলে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা এত কাছে এসেও আমরা যেতে পারছি না ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ আসলে অনেক সময় মনে হয় যে আমরা যদি পাখি হতে পারতাম, লাগতো না ভিসা, লাগতো না পাসপোর্ট, এরকম একটা বিষয়।
হুম পাসপোর্ট। হুম
তারপরেও যে আমাদের বাংলাদেশ এবং ভারতের মানুষের মধ্যে আলাদা একটা সম্পর্ক, যারা সীমান্তবর্তী গ্রামে থাকেন, হয়তো ভারত বাংলাদেশে নিয়ে অনেকে ঝামেলা হচ্ছে, ইন্ডিয়ার মানুষ ঝামেলা করতেছে, কিন্তু যারা সীমান্ত গ্রামে বসবাস করে তাদের মধ্যে আমি যতটুকু জানি এবং আমি তাদের সাথে কথা বলছি, তাদের মধ্যে কোনো ঝামেলা নাই।
হুম হুম অনেক ঝামেলা হচ্ছে,
তারা মানে সব সময় তাদের সাথে সম্পর্ক ভালো।
দ্বিধাদ্বন্দ্ব নেই।
ইন্ডিয়ার মানুষ আসতেছে, তারা এসে বাংলাদেশের মানুষের বাসায় খাওয়া দাওয়া করতেছে, তাদের সাথে সম্পর্ক একটা আলাদা রকম।
ভালো একটা রিলেটেড।
হ্যাঁ, আপনারা আসবেন, না আসলে কখনোই বুঝতে পারবেন না। আমরা চাই না যে ভারত এবং বাংলাদেশের দুই দেশের মানুষের মধ্যে দণ্ড ফ্যাসাদ এগুলো লেগে থাকুক। আমরা চাই আমাদের প্রতিবেশী দেশ, তাদের সাথে আমাদের সবসময় সুসম্পর্ক থাকুক।
সুসম্পর্কে থাকুক। লাগলো আসলে।
তো যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, নদিয়া জেলা থেকে, অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের এই যে এদিকে এসে ঘুরে গেলাম, আর আমাদের এদিকে পড়লো আপনার রংমহল গ্রাম।
রংমহল।
অনেকের কিন্তু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রংমহল আর খাসমহল এটার মধ্যে কোনটা কোন গ্রাম?
মানে দুইটা গ্রাম, যে এটা হচ্ছে আমরা আছে এখন রংমহলে, ওইটা হচ্ছে খাসমহল।
হুম, খাসমহল।
হ্যাঁ গ্রাম, হুম হুম ও ঘুরাই গেছে এই যে এদিকে, হ্যাঁ এদিকে বিভিন্ন গ্রাম পড়তেছে ইন্ডিয়ার।
আচ্ছা, ওইদিকে হচ্ছে সীমান্তবর্তী গ্রাম, তাই তো? ঘুরে গেছে, তাই তো? হুম। তো আপনাদের তো সীমান্ত দেখালাম, এবার একটু আপনার আপনাদের গ্রামগুলো দেখাবো আমরা। আসলে স্বাধীন ভাই যদি না দেখাতো আমরা কখনো এইভাবে আসতেও পারতাম না এবং দেখতে পারতাম না, সবই তার অনুপ্রেরণা।
না আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসবেন, ভিজিট করবেন।
তো ফাইনালি গাইস আমরা হচ্ছে এখান থেকে চলে যাচ্ছি সীমান্তবর্তী প্লেয়ারের কাছ থেকে। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ার জমি।
তাহলে আমার ভিডিওটা হইলা করনি, আর একটা ইসমাইল ভাই ভিডিও হচ্ছিল
তো এখান থেকে আমাদের একটা ছোট ভাই আসছে, তো ওরা অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছিল, তো তাদের জন্য আমরা একটু দেখা মেখা করবো, এই জন্য হচ্ছে আমরা সামনে যাচ্ছি।
বলছে ইবি ভাই কইছি। হ্যাঁ পিচিরা
সো ফাইনালি এই যে আমাদের ছোট ভাইগুলো চলে আসছে।
ওইডি
এই কি অবস্থা, সব ভালো তো নাকি? এই যে ভিডিও করছে লিখন, ভালো আছে সব?
আপনার সাথে ঠিক অপেক্ষা অপেক্ষা করতে করতে শেষ।
যাক, এটা একটু রাখি। এই যে অনেক অপেক্ষার পরে এই যে ছোট ভাইগুলোর সাথে দেখা হয়ে গেল। এই কি অবস্থা, সব ভালো তো নাকি ভাই? ভালো আছে সব?
এখন আসছি নাকি আমরা
হ্যাঁ, তোমরা আসছো, তোমরা ওই যে ভুলে ওইদিকে চলে গেছিলে তাই তো?
যে আমরা ওই একবারে ওই ইতে ওই রং মহলের ওই দিকে
আচ্ছা আচ্ছা, তো তোমাদের এখানে আজকে কি প্রথম না আর আগে কখন এসেছো?
প্রথম।
প্রথম, তাই তো? প্রথম, ওরাও আজকে প্রথম আসছে, আমিও প্রথম, ওরাও প্রথম। তো কেমন লাগছে ভিডিও টিডিও নিছো নাকি কোনো কিছু?
ভিডিও দিয়ে আমরা ভিডিও করছিলাম
তোমরা এখন কোথায় দাঁড়ায় আছো জানো তো?
ওকে টাকা হেলমেটের মধ্যে
তোমরা ইন্ডিয়ার ভিতরে, আর হচ্ছে ওই যে প্লেয়ার ক্রস করে আমরা চলে আসলাম, এখন তোমরা ইন্ডিয়ার ভিতরে
ইন্ডিয়ার ইন্ডিয়ার
যা তোর মাইক চলছে না তো।
দাঁড়ায় আছো। তো আমরা কিছু ভিডিও নিলাম, ওইদিকে তোমার হচ্ছে শেষ সীমান্তর ঘর বাড়ি, ঈদগাহ ছিল, সব মোট মানে সবভাবে নেওয়া হলো আর কি।
এটা হলো খাস মহলের ঈদগাহ, আমরা ছিলাম রং মহলের ঈদগাহ।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো।